আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনার দ্বারা আইসলাম।
আমার তো আইছিলেন,
জি, আমি আপনার দ্বারা আইছি।
ও শুনছেন নাকি আমি গ্রামের ভিতরে ঢুকছি?
ওখান গ্রামের ভিতরে ঢুকছি না, আমি শুনছি, শুনে আমি আইছি। মানে মনে করেন আমার তো মাত্র একটা ছেলে, আমি তো মানে অতদিন কামাই রুজি করতে পারছি, আমি ভালো আসলাম, মানে কামাই রুজি করতে পারি না, আমার ভালো হয়ে গেছে। মানে আমার বোনের ছেড়ে দ্বারা তাই আমার কেউ নেই, অসহায় একদম,
আপনার কেউ নেই
আমার কেউই নেই। বোনের চারিটি মনে চাইলে দেখে একটু আড্ডু হলে আর মতো দেখবার মতন আর কেউ নাই আমার। আমার দেখার মতন মানুষ আর নেই। জিভে দাঁড়াইছি, জামাইতে জামাই লেগে গেছে গা। হ্যাঁ, তাহলে কোন লোক হইতারি।
তো নাকি আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ আম্বিয়া খাতুন।
আম্বিয়া খাতুন। তো নাকি আপনার স্বামীর নাম কি আছে?
শাহাবুদ্দিন নাম আছে,
শাহাবুদ্দিন। আপনার গ্রাম কই?
গ্রাম সানপুর।
গ্রাম চানপুর, উত্তর বড়দল ইউনিয়ন, থানা তাহিরপুর। তো নাকি আপনার বাড়ি কি নাকি এদিকে
এদিকে হচ্ছে ফুসকুনি ভাড়া দিয়ে
পুষ্কুনি বার? ওই এদিকে কি পুষ্কুনি আছে না?
এদিকে ওদিকে গেলেন, এই যে ফুসকুনি দেয়, এই ফুসকুনি, এই যে ফুসকুনি কোনাত পড়ছে।
তো নাকি আপনি শুই না তারপরে নাকি আইলেন, তাই না?
শুনে আমি আইছি, মানুষে কইতাছে যেন একজন মানুষ আইছে, তুমি গেলে তোমার সহযোগিতা হইব, এই কথা শুনে আমি আইছি।
দেখেন দর্শক, আসলে গ্রামের ভিতরে ঢুকলে কিন্তু এক জায়গায় একটা ভিডিও করলে কিন্তু নাকি অনেক জায়গায় কিন্তু খবর হয়। তো এরকম কিন্তু নাকি আমি পাইয়া থাকি। আর গ্রামের ভিতরে আসলে কিন্তু আমি এরকম অসহায় মানুষ কিন্তু অসংখ্য অনেকে পড়ে আছে। তো আমি বলবো নাকি তাদের পাশে থাকেন। তো নাকি নাকি আপনি তো নাকি ওই নাকি আপনার বয়স কত হইব?
বয়স সংগ্রামের সময় আমি 10 বছরের মানুষ, অনেক সংগ্রাম গেছে কত বছর আমি জানা নাই।
আর আপনার স্বামী মরছে কতদিন?
স্বামী মরছে, আমার মেয়েটা কুলত হয়ে মরছে, 3 মাসের কুলত হয়ে মরছে আমার মেয়েটা। আমি আর কোনো ব্যবসা দিয়ে গেছি না, মেয়েটারে ভাবলাম ব্যবসা দিয়ে দিলাম, মানে আমি অসহায়।
মানে কি মেয়ে একবারে দেখে না,
না তো দেখে হুয়াটাতে একটু আড্ডু তাহি বইনা সারি দাঁড় বইনা সারিয়া দেয় মানুষে দেয়, যার যেন সাহায্য সহায়তা লাগে করে আমি আনি খাই।
তো এরকম করেন না। তো দেখেন আসলে জীবন জীবিকার জন্য কিন্তু নাকি অনেক কিছু করে থাকতে হয়, অনেকের বাড়িতে যাইতে হয়। হ্যাঁ গিয়া
করছি যেগুলো করতে পারছি এগুলো তো জিয়ে বালা পাইছে, অঞ্জন করতে পারি না আমি বালা।
তো দেখেন কিন্তু নাকি তারা কিন্তু বলছে অসহায়। আসলে আমি দর্শক যারা আছে নাকি আমি বলবো নাকি আসলে তারা অসহায়, তাই তাদের পাশে থাকুন, তাদেরকে সাহায্য সহায়তা করবেন। আর যেহেতু দেখেন উনি কিন্তু বলছেন, আমি কিন্তু এটা গ্রামের ভিতরে আসছি, তো উনি কিন্তু খবর পায় কিন্তু অনেকে আসছেন। তো নাকি আমি বলবো নাকি আসলে দর্শক ভাই যারা আছেন আপনারা এরকম ধরনের মানুষ আপনারা সাহায্য সহায়তা করবেন। আর এরকম ধরনের মানুষ আপনারা যে যেখানে পাবেন কেন সাহায্য সহায়তা করবেন। দেখেন ভাই, আমাকে সাহায্য করতে হবে না, আপনারা এরকম ধরনের মানুষকে সাহায্য সহায়তা করবেন যেন একটু শান্তিতে থাকতে পারে। তো দেখেন এটা কিন্তু একটা গ্রাম, চানপুর গ্রাম। তো গ্রামের মধ্যে কিন্তু নাকি অসংখ্য এরকম অসহায় কিন্তু পড়ে আছে। তো আপনি নাকি ওই নারী ভাতা বয়স্ক ভাতা এরকম পান না?
না না,
যান না আপনি কি বলেন না যে নাকি
কইছেন দিত, দিছে না, দিব কইছে
দিছে না?
না।
তো নাকি এমনি যে নাকি চেয়ারম্যান মেম্বাররা যে নাকি যে সাহায্য সহায়তা করে এগুলি কিছু মানে পান না আপনারা?
কিছুদিন আগে মুক্তি হিসাবে 3000 করে টিয়া দিছে, এলে আমি পাইছি না, সবাই পাইছে, আমার দিছে না, আমি পাইছি না।
পাইছেন না?
মুক্তি হুজুরে দিছে 3000 করে টিয়া, এই টিয়াটা আমি পাইছি না, মানুষ পাইছে। বেটার বাইক গেছি 2 দিন 3 দিন রাইতে গেছি, বেটারে দিনও পাই না দেখে রাইতেও বেটা কইছে তো যাই চিন্তা লাইছি, আবার যে পরবর্তী আইতে ভাইবা।
তো দেখেন আসলে গ্রামের মধ্যে কিন্তু অসংখ্য মানুষ এভাবে পড়ে আছে, হ্যাঁ, তাদের কিন্তু খোঁজ খবর কে নিবে, কার খোঁজ খবর কে নিবে? তো আমি বলবো নাকি আপনারা থাকেন, তাদের পাশে থাকেন, তাদেরকে সাহায্য সহায়তা করবেন। আর এরকম ধরনের মানুষ আপনারা যে যেখানে পাবেন এখানে সাহায্য সহায়তা করবেন। আর আমি যেহেতু নাকি দেখেন আমি যে সাহায্য করবো এরকম আল্লাহ তাআলা নাকি আমাকে ক্ষমতাটা দেয় নাই, তবু আমি সামান্য কিছু যেন আমি তাদেরকে দিয়া তাদেরকে পাশে আমি থাকতে পারি, তার জন্য নাকি আমি অল্প কিছু তাদেরকে আমি দিয়া থাকি। তো
জীবনে কষ্ট করতে আর কম করছিলাম না, অনেক কষ্ট আর বাড়ে খালি, দিন দিন কষ্ট কমে না, দিন দিন কষ্ট বাড়ে খালি,
দিন দিন কষ্ট বাড়ে না, তো কষ্ট তো বাড়বে, কি করবেন? যেহেতু নাকি দেখেন আসলে আপনারা গরিব বলছেন, যার জন্য নাকি গরিব আসলে কিন্তু নাকি গরিব কোনো টেনশন থাকে না, টেনশন থাকে না।
টেনশন থাকে না,
আর থাকে একটাই যে নাকি যে আমি কোন সময় কার বাড়ির যাবো বা কতটুকু আনবো আইনা নিয়ে আমি খাই আনি জীবনটা বাঁচাইতে পারি।
খায়নি জীবন বাঁচাইতে পারে।
তারা কিন্তু চায় না যে নাকি আমি বড় লোক হই, কিন্তু তারা আসলে নাকি তারা মানুষ কি বলবো নাকি আমি বাসায় আমি বলতে পারতেছি না। যেহেতু দেখেন তারা কিন্তু নাকি একবারে অসহায়, তাদের পাশে থাকুন, তাদেরকে সাহায্য সহায়তা করুন। নেন আপনারা নাকি আমি এই অল্প কয়েকটা টাকা দিলাম যেন নাকি আপনি কয়েকদিন চলতে পারেন, আপনি যেন কয়েকদিন চলতে পারেন। আর আপনি যাবেন, যেহেতু নাকি মানুষের কাছে যাবেন, গিয়া চাইবেন, বলবেন যে নাকি আমি তো না খায়া আছি বা খায়া আছি, নাকি তাদেরকে সুখ দুঃখের কথা কিন্তু নাকি তাদের পাশে গিয়া বলবেন। যারা গ্রামের আশপাশের মানুষ আছে তাদের কাছে যাবেন, তাদের কাছে গিয়া বলবেন, হ্যাঁ তাদের কাছে গিয়ে বলবেন। তো নাকি আপনি নাকি খানবেন না, খানবেন কেন? আল্লাহর কাছে নাকি দোয়া করবেন যে নাকি আল্লাহ আর নামাজটা পড়বেন,
নামাজ পড়ি, নামাজ কাজে করি না, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি
হ্যাঁ নামাজটা পড়বেন, নামাজটা পড়বেন আর আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ এক মোটা ভাত খাইয়ে যেন থাকতে পারে, বেশি দরকার নাই না আছে
না, অত বেশি দরকার নেই, যাতে খায়া পিন্ধে যাইতারি।
যাতে।
বাহি যেদিন দিয়ে আসে যাইতে ভাত খায় নি মরতে পারি, আর বড় লোক হইবার দরকার নাই, খায়া পিন্ধে মরতারলি যথেষ্ট।
তো দেখেন তারা কিন্তু বলছেন আমি আমার বড় লোকের কিন্তু নাকি আমার প্রয়োজন নেই, যেন আমি অল্প নাকি যেন আমি খায়া থাকতে পারি, তার কথা কিন্তু বলছেন। তো নাকি দর্শক ভাইরা নাকি যারা আছেন নাকি আপনারা এরকম ধরনের মানুষের পাশে থাকেন আর অল্প কিছু সাহায্য সহায়তা করেন যেন তারা একটু শান্তি পায়। তো আমি আর কি বলবো নাকি যেহেতু গ্রামের ভিতরে ঢুকছি, তো নাকি আমি আরো অন্য দিকে যাবো ইনশাল্লাহ। তো নাকি দর্শক যারা নাকি আপনারা নাকি আমার পাশে থাকেন তো থাকবেন। তো ধন্যবাদ সকল।